আচ্ছা বলেন তো, আপনাদের উত্তরবঙ্গে জুমার নামাজের লোক বেশি না কম? সারা বাংলাদেশে, সারা দুনিয়াতে বেশি। দেখেন, এই জুমার নামাজে আসি দেখেই এত বরকত। বাংলাদেশের সবচেয়ে বরকতি এলাকা কোন জেলা বলেন? রংপুরে সবচেয়ে বেশি কি হয় বলেন তো? রংপুর শহরে একটা বরকত আছে। রংপুর শহরে হোটেলগুলোতে কচুর শাক খাওয়ায়। কচুর শাক পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শাক। আধা পোয়া কচুর শাকে 1 কেজি গোস্তের প্রোটিন থাকে। কচুর শাক যারা খায়, যে মেয়েরা, ওদের কোনো আয়রন ট্যাবলেট খেতে হয় না, এত বেশি আয়রন এই কচুর শাকের ভিতর। কচুর শাক যারা খায় তাদের ইন্টারনাল যত ক্ষত থাকে সবগুলো ক্ষত মেকআপ হয়ে যায়। রংপুরে চাউল নাই, নাই, কলা সস্তা না বেশি? এক হালি কলা কত? কত? 20 টাকা। আল্লাহ আমার একটা বাড়ি করে দাও কেন? 60টা কলা আনলো 60 টাকা দিয়ে, 60 টাকা। তাও দারোয়ান বলছে স্যার দামাদামি করে আনছে, 70 টাকা চাইছে, 60 টাকা দিয়ে কোনো মতে আনছে। একটা কত পড়লো? 15 টাকা। আর আপনারা 4 টাকা 20 টাকা। আর কত সস্তা চান আপনারা? কেন এত বরকত? 5 ওয়াক্ত নামাজ যদি পড়েন আপনার দায়িত্ব নেবেন কে? রাসূল বলছেন মান সাল্লা সুবহা ওয়া হুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজর আদায় করবে আল্লাহ তার জিম্মা নিয়ে নেয়। আমরা যখন আল্লাহর জিম্মায় থাকবো, আমাদের উপর কেউ আক্রমণ করতে আসলে আমাদেরকে হেফাজত করবেন কে? যেমন একজন ডিসি থাকে সরকারের জিম্মায়, ঠিক না বেঠিক? এই জন্য ডিসিকে আক্রমণ করতে গেলে সরকার আসে, ঠিক না বেঠিক? একজন আর্মি থাকে মেজরের জিম্মায়, আর্মিকে আক্রমণ করলে মেজর বাঁচাতে আসে। আর আল্লাহর হাবিব বলছেন যারা ফজরের নামাজ পড়ে তাদের জিম্মা কার জিম্মায় থাকে? আল্লাহর জিম্মায়। আবার রাসূল বললেন দুই ঠান্ডার নামাজ যে পড়বে সে জান্নাতি হয়ে যাবে। দাখালাল জান্নাহ লাইয়ুল জান্নাত মান সাল্লাল বারদাইন, দুই ঠান্ডার নামাজ যে পড়বে আগুন কখনো তাকে স্পর্শ করবে না।